বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি, গ্রামের নাম হচ্ছে চরমন্ডলিয়া, আর এটা উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী, আর এটার পোস্ট অফিস পড়ছে আপনার সাতরাশিরহাট। তো যারা ইনশাল্লাহ রেডিমেড প্রজেক্ট কিনতে চাচ্ছেন, খামার কিনতে চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছে আজকে 7 একরের একটা রেডিমেড প্রজেক্ট। তো আপনারা এই যে দেখতেছেন বাউন্ডারি করা, মানে চারপাশে যে ঘেরাও করা, এই যে কলা গাছগুলো দিয়ে, এই যে কলা গাছগুলো দিয়ে যে ঘেরাও করা দেখতেছেন, এই কলা গাছগুলোর নিচে যে পুকুরটা দেখতেছেন, এই পুকুরটা সহ এবং উপরে আছে মুরগির শেড। এগুলা ওইখানে জমিন এবং কি দুই তিন পাশে রাস্তা, তিন পাশে রাস্তা এবং কি জমিন, মুরগির শেড, পুকুর, পুকুরের জমিনের শেডে মানে মিলে বর্তমানে রানিং একটা প্রজেক্ট বিক্রি করা হবে।
ওদিকে জমি বেশি আবার।
তো যারা ইনশাল্লাহ আপনারা বড় দাগে প্রজেক্ট কিনে নিজেরা ব্যবসা বাণিজ্য করতে চাচ্ছেন, খামার টামার করতে চাচ্ছেন, তারা এই প্রজেক্টটা দেখতে পারেন। তো কলা গাছ দিয়ে ঘেরাও করা পুরোটা প্রজেক্ট জুড়ে। আর এই রাস্তাটা, আমি যে রাস্তাটার মধ্যে হাঁটতেছি, এটা কিন্তু সরকারি রাস্তা। আর এখানে জায়গার পরিমাণ আছে 7 একর। 7 একর অনেকে বুঝে না, মানে 700 ডিসিম অথবা 700 শতাংশ। কেউ ডিসিম বলে, কেউ শতাংশ বলে, অথবা একর বললে 7 একর, মানে 100 শতাংশে 1 একর অথবা 100 ডিসিমে 1 একর। আর এদিকে আশপাশে আপনার পরিবেশটা কিন্তু ভালোই। এই যে দেখতেছেন এই পাশে এই যে বাড়ি এগুলো দেখতেছেন, এদিকে কিন্তু বসত বাড়ি, এবং কি সামনে গেলে ওইদিকেও কিন্তু বসত বাড়ি আছে।
ও হিন্দু ভিডিও করলে আমার জমি।
তো যারা প্রজেক্ট কিনে, রেডিমেড প্রজেক্ট কিনে ব্যবসা বাণিজ্য করতে চান, তারা এই জায়গাটা দেখতে পারেন অথবা এই ভিডিওটা দেখতে পারেন। এবং কি যারা আসবেন, আপনারা চাপরাশিরহাট দিয়ে আসতে পারেন, চাপরাশিরহাট থেকে কাছে, এবং কি চরমন্ডলিয়া বাজার যারা চিনেন, চরমন্ডলিয়া বাজার এসে ফোন দিতে পারেন,
মানে আলগি বাজার হলে ফোন দিই।
অথবা চরআলগি বাজার আছে, চরআলগি বাজার আসিয়ে ফোন দিলে চরআলগি বাজার থেকেও কাছে। যারা নোয়াখালী চরআলগি বাজার চিনেন, চরআলগি বাজার থেকেও কাছে।
কবিরহাট থেকে
কবিরহাট থেকে কয় কিলো এটা? মাত্র 5 কিলো, আর না বেশি হবে। তো এখানে আসলে এই যে দেখতেছেন রাস্তা, তো এখান থেকে পুরোটা কিন্তু রাস্তা, মানে এই প্রজেক্টের পুরোটা বেশিরভাগ রাস্তা, মানে আপনার ঘুরানো, একদম রাস্তাটা হচ্ছে ঘুরানো। ওই যে দেখতেছেন সামনে কিন্তু একটা সাদা অংশ দেখা যাচ্ছে, এটা কিন্তু দোকান দেখা যার। আর এ হলো যাই রাস্তার পাশে এই যে এখান দিয়ে একটা পুকুর, এই পুকুরটা দেখতেছেন বর্তমানে প্রজেক্ট, রানিং প্রজেক্ট। আর এদিকে হচ্ছে বাড়িঘর, যে দেখতেছেন এগুলো কিন্তু বাড়িঘর আগল দেখতেছেন, যে পার্শ্ববর্তী যে বসত বাড়ি, এগুলোর পার্শ্ববর্তী এখানে পুকুর, এবং কি পুকুরের উপর দুই দুইটা মুরগির শেড আছে।
আবার জমিনে আছে।
তারপরে যে আপনার রাস্তার পাশে বেশিরভাগই আছে আপনার জমিন।
বেশি অংশ জমি।
তো পুকুর, মুরগির শেড এবং কি জমিন।
তো এন্দি আপনি এন্দি গেলে ঘুরে গেলে ক্লিয়ার হয়ে যাবে।
আর এখান দিয়ে একটু সামনে গেলে কিন্তু দোকানপাট দেখা যায়, এবং কি এদিকে সামনে গেলে তিন রাস্তার একটা মুখ আছে। ওই যে একটু সামনে গেলে এটা কিন্তু পুরোটা কিন্তু সরকারি রাস্তা এবং তিন রাস্তার একটা মুখ আছে সামনে। এই মানে সরকারি রাস্তা, এই দোকানের সামনে এখানে কিন্তু জমিন আছে কিছু। তো এটা জমিন এবং কি বাড়ি, পুকুর, জমিন, ঘর, মুরগির শেড, ফার্ম টার্ম সহ কিন্তু জায়গাটা বিক্রি করবে। তো যারা ইনশাল্লাহ এরকম একটা রেডিমেড জায়গা খুঁজতেছেন তারা দেখতে পারেন। জায়গার পরিমাণ হচ্ছে 7 একর অথবা 700 শতাংশ অথবা 700 ডিসিমাল, যেভাবে আছে এভাবে রেডিমেড জিনিস বিক্রি করে দিবে। প্রতি শতাংশ অথবা প্রতি ডিসিমাল যারাই নেবেন, এগুলো 1 শতাংশ অথবা 1 ডিসিমাল 30,000 টাকা করে শতাংশ। আর আলোচনার মাধ্যমে আপনারা বসবেন, যদি কিছু কম টম করা, যেটা আলোচনার মাধ্যমে করা হবে। আর প্রতি শতাংশ বর্তমানে 30,000 করে বিক্রি করবে। আর এখানে আসলে এটা হলো যে বর্তমানে এই বসত বাড়ি। এখানে এই যে বসত বাড়ি দেখতেছেন, এদিকে কিন্তু এই যে কলটল বসানো আছে, ওই যে পুকুর আছে, এই যে একটা ডিপ কল বসানো আছে। তা আমরা কিন্তু এইখান দিয়ে ঢুকছি, এই যে এইখান দিয়ে ঢুকছি। আর এখানে একটা পুকুর আছে, পুকুর আছে এবং কি এখানে একটা ঘর আছে দেখতেছেন, বর্তমানে রানিং জিনিস, এখানে ঘরটার আছে। তো যারা কিনবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটার পিছন অংশে কিছু জমিন আছে, এই বাড়িটার পিছন অংশে গেলে আপনার জমিন আছে কিছু, যদি আপনাদেরকে একটু দেখাই। এই যে এদিকে আসলে যে একটা জমি দেখতেছেন, এই জমিটা সহ কিন্তু এই জমিটা কিন্তু এই জায়গাটার ভিতরে এই যে দেখতেছেন জমিন। তো এখানে জমিন, পুকুর, ফার্ম, ফজেট, খামার, বাড়িঘর সহ বিক্রি করে দিবে। তো যারা নেবেন যোগাযোগ করুন, প্রতি শতাংশ অথবা প্রতি ডিসিমাল 30,000 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।